নেক্সট ডে সকালবেলায় স্নান সেরে অটো করে আমরা বেরিয়ে পড়লাম Rameswaram মন্দিরের দিকে। Rameswaram মন্দিরের গল্পটি শুরু হয় লঙ্কা বিজয়ের পর থেকেই। ভগবান রাম রাবণকে বধ করে মাতা সীতাকে নিয়ে ফিরে এলেন। তখন থেকেই প্রভু রামের মধ্যে একটি কথাই খালি ঘুরঘুর করছে, যেহেতু রাবণ একজন জ্ঞানী ব্রাহ্মণের পুত্র ছিলেন, তাকে হত্যা করার জন্য তার ওপরে ব্রহ্ম হত্যার পাপ লেগেছে। এই মহাপাপ থেকে নিজেকে রক্ষা করার জন্য বহু ঋষিমুনি প্রভুকে বলেন এক Shiv পূজা করার কথা। তখনই প্রভু তার পরম ভক্ত হনুমানকে কৈলাস পর্বত থেকে একটি দিব্য শিবলিঙ্গ আনতে আদেশ দিলেন। কিন্তু কৈলাস পর্বত ছিল অনেক দূরে, হনুমানের শিবলিঙ্গ আনতে একটু দেরি হচ্ছিল, আর এই দিকে শিবলিঙ্গ স্থাপিত করার সময়ও পার হতে বসেছে। তখনই Matasita সমুদ্রের পবিত্র বালি দিয়ে শিবলিঙ্গ বানান। সময় পার হওয়ার আগেই ভগবান এই শিবলিঙ্গ স্থাপিত করে পূজা করেন।